তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার তুমি স্কুলে যাবা। স্কুলে আবার শয়তানি নাকি?
না।
হ্যাঁ, তো শয়তানি করবা না। আর পড়ালেখা করে তুমি কি হবা? আরে বাবা, তুমি পুলিশ হবা, একদম ঠিক আছে। আবার তাড়াতাড়ি পানি খাও, তাড়াতাড়ি, স্কুলের টাইম চলে গেল। চলো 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 চলো, ওই ওই, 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 ওঠো, ওঠো, ওঠো। চলো ওঠো, সময় শর্ট। শোনো, শয়তানি করবা না, ঠিক আছে? এই ড্রাইভার, চলো। শয়তানি করবা না, বুঝছো আব্বা? তাড়াতাড়ি স্কুলে চলে যাও।
আব্বু, ওই যে উত্তরপাড়া রাজীব আছে না, ডিজে রাজীব, তার ছেলে বড় হয়ে পুলিশ হবে। আব্বু, তুমিও কি পুলিশ হবা? কে তুমি বাবা? তুমি এখানে একা একা কি করো? তোমার বাবার নাম কি একটু বলো তো?
কেন কাকা, আমার বাবার নাম তো ডিজে রাজীব। আর এখানে বসে বসে হাওয়া খাইতেছি, দেখেন না কি গরম।
বাবা, বেশ ভালো কথা, তুমি হা খাইতেছো, তা ধুমাসে কোথা থেকে?
আরে কাকা, এত গরম পড়ছে, আপনি এই জায়গা 5 মিনিট দাঁড়ান, দেখেন আপনার ক্যাপের নিচ থেকেও ধুমে বেরোবি।
হ্যাঁ হ্যাঁ বুঝি, ধুমে যে কোথা থেকে আসে ও আমরা ভালো বুঝি। রাজীব যে কত স্বপ্ন ছিল ছেলেরে পুলিশ বানাবি, এই তার নমুনা। এ ডিজে রাজীব, ডিজে রাজীব বাড়ি আছে নাকি?
ও ডাই কিডা কে? ও মিয়া ভাই। আরে মিয়া ভাই, কিছু কবেন মিয়া ভাই?
হ্যাঁ কিছু কবই তো, তুমি তো ঘামাই সময় গেছো, এদিকে এসো, সবাই যাই।
কি হয়েছে মিয়া ভাই, কোনো সমস্যা?
আমি তো শুনছি নাকি তোমার ছেলেরে পুলিশ অফিসার বানাবা। তোমার ছেলে যে রাস্তাঘাটে কি করে তুমি কি তার খেয়াল রাখো?
কে মিয়া ভাই, কি হয়েছে?
আর কইও না, তোমার ছেলের আমি সেদিনকে আসতে সময় দেখলাম এই বাগানে বসে বিড়ি খাইতেছে। তখন তোমার ছেলেরে বললাম যে কি করো, তোমার ছেলে বলতেছে আমি হাওয়া খাইছি। আজকাল কি কোনো সম্মান দেয়?
মিয়া ভাই, আপনি কি সত্যিই দেখছেন? ও কিন্তু আমার অনেক আদরের সন্তান মিয়া ভাই।
তোমার কি মনে হয় আমি তোমার কাছে মিথ্যাটা কইতেছি তোমার ছেলে নিয়ে?
মিয়া ভাই, ও অনেক আমার আদরের সন্তান মিয়া ভাই।
তোমার তো আমি আগে থেকেই কইছিলাম, বউ মরার পরেই কইছিলাম তুমি আর একটা বিয়ে করো, তোমার এই ছেলে ভালো হবে না।
কি ব্যাপার, কি ব্যাপার রেবেকা, ডাক্তার না তোমার নিষেধ করছে রান্না করে আসতে?
ডাক্তার তো কত কিছুই কয়, তুমি স্বামী হিসেবে যতটুকু করো এটাই অনেক। তোমার কি আমার একটু হেল্প করা উচিত না?
শুধু তোমার কথা ভাবলে হবে না, অনাগত সন্তানের কথা আমার ভাবতে হবে। এই জন্য সবসময় তুমি সেভে থাকবে। তুমি যখন আমার জীবনে এলে আমার জীবনটাই পাল্টে গেল। জানো, আমি যখন কাজে যাই তখন আর পরানটা বাড়ি পড়ে থাকে। তোমার এত কোনো কাম টাম করা লাগবে না, ওঠো, আমি আছি না।
আমি থাকতে যদি তোমার কাজ করবার দেখে মানসিও তো খারাপ করে।
আমি কি মানসিটা খাই না মানসিটা পড়ি? পড়ো তুমি। শুধু কি তোমার কথা ভাবলে হবে রেবেকা? আমাদের সন্তানের কথা তো ভাবতে হবে।
এই কি বাব্বা লাগছো? তোমার ছেলে ডাক দেয় রে, শোনো আমি থাকতি।
ঠিক আছে, আমি ওরা ডাক দিয়ে শুনবা লাগছি। হাসান, হাসান।
আব্বা কি হয়েছে? ডাকো কে? আর ডাকছো ভালো হয়েছে, আমার 500 টাকা লাগবে, টাকা দাও, বন্ধু বান্ধব নিয়ে ঘুরবার যাবো।
আনিস কেন, সমস্যা নাই, তুই এদিকে আয়। দেখে তো মিয়া ভাই কি কয়। এলাকার মানুষ তোর নামে সব কি কবা লাগছে বাজান। তুই বলে নিশা টিশা করে বেড়াস, তাস মাস খেলাই বেড়াস।
আব্বা তোমার এইসব উল্টো পাল্টা কথা কিটা কয়?
এই যে মিয়া ভাই এসে কবা লাগছে।
সেই সময় আমি আসার পথেই তো দেখলাম যে তুমি বিড়ি খাইতেছো, আবার আর না শিখে যাও কেমনে? বুঝতে তো লিবার চাই দাও তোমার সালের মধ্যে।
কি রে বাজান, কি শুনি সব? কষ্ট লাগে জানিস। তোর মা মারা গেছে আজ থেকে 20 বছর আগে। আমার জীবন আমি দ্বিতীয় কাউরে আনি নে, শুধু তোর মুখের দিক তাকিয়ে। কি কি হবে আমার ছেলেটার? আজ তুই এগুলো কি শুরু করছিস? এই আইসে নালিশ দিতেছে, ও আইসে নালিশ দিতেছে। আমি তোর মারে কথা দিয়েছিলাম জানিস, বড় হয়ে তোকে আমি পুলিশ বানাবো। এই সেই প্রতিদান বাপ।
আব্বা শোনো,
তুই ওই মুখের আমার বাপ নাম বলে ডাকবি না, ওরে আমার সামনে তো সরান, সরান মিয়া ভাই, আমার সামনে তো সরান ওরে। যার জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলাই এত কিছু করবা লাগছি, আর সেই সরান মিয়া ভাই, আমার সামনে তোরে সরান।
মিয়া ভাই, শাল আছে সকালবেলা চিল্লে চিল্লে হলাম, সকালে তো দেখা লাগছে না, কোয়ানে গেল, কি খাইলো কি হলো। মিয়া ভাই, শালটাই তালাশ করে এনে দাও।
দেখো খুঁজে তোমার চাল কোন দিক গেছে, আসো একটু খুঁজে দেখি তাহলে।
চলো মিয়া ভাই।
এই যে তোর ছেলে তো ওই যে দাঁড়িয়ে রয়েছে, দেখ দিয়েছি।
বাদাম জানিস সকাল তো আমি তোর কত টাকা খুঁজবা লাগছি, সকালে তোর আমি চিল্লেইছি, আসলে আমার কাছে খারাপ লাগে নাই। যেদিন বাপ হবি সেদিন বুঝবি যে বাপের কি জ্বালা।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর এই কাজ জীবনও করবো না আব্বা, আমারে মাফ করে দাও।
আরে মা বাপ কি মনের থেকে কিছু কয় বাপ? আয় চল বাড়ির চল।